কিভাবে আপনি আপনার লাইফে সফল হবেন? সবাই কর্মক্ষেত্রে সফল হতে চান, কারণ প্রতিযোগিতামূলক বিশ্বে কর্মক্ষেত্রে ভালো করা এবং কেরিয়ারে এগিয়ে যাওয়া এখন আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কর্মক্ষেত্রে সফল হওয়ার উপায় কি? তো চলুন আপনাদেরকে জানাই 10টি উপায়, যে 10টি উপায় আপনারা যদি ফলো করেন তাহলে আপনি আপনার কর্মক্ষেত্রে বা আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। উদ্যোগ নিন। বর্তমানে সফলতার অন্য ধাপ হলো উদ্যোগ নেওয়া। আজকের প্রতিযোগিতামূলক কর্মজীবনে নিয়োগকর্তারা এমন এক ব্যক্তিকে খোঁজেন যারা নতুন পরিকল্পনা ও উদ্যোগ নিতে পারেন, নতুন প্রকল্প শুরু করতে পারেন এবং ব্যবসার জন্য নতুন নতুন সুযোগ তৈরি করতে পারেন। একই সঙ্গে যে কোনো সমস্যার তাৎক্ষণিক কোনো সমাধান করতে পারেন। তাই উদ্যোগ নিন এবং ঝুঁকি নিন। নিজেকে মূল্যায়ন করুন। কেরিয়ারের সফলতা অর্জনের অন্যতম উপায় হলো নিজের কর্মক্ষমতা মূল্যায়ন করা বা গুরুত্ব বোঝা। অফিসের বার্ষিক মূল্যায়নের জন্য অপেক্ষা না করে নিজেকে নিজে মূল্যায়ন করুন। এটি করার আদর্শ উপায় হলো পরিমাপযোগ্য লক্ষ্যগুলো চিহ্নিত করা এবং সেগুলো অর্জনের একটি সময়রেখা নির্ধারণ করা। যদি চাকরিতে নতুন হন তাহলে স্বল্পমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। এই লক্ষ্য অর্জনে বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন। কাজগুলো সাপ্তাহিক বা দৈনিক হিসেবে ভাগ করে নিন। তারপর সপ্তাহের শেষে একটি ছোট ফর্ম পূরণ করুন। তাহলে বুঝতে পারবেন আপনি আপনার লক্ষ্যের দিকে যাচ্ছেন কিনা বা আপনার কৌশল পরিবর্তন করতে হবে কিনা। শেখার মানসিকতা। কর্মজীবনে সফল হতে গেলে আপনাকে শেখার মানসিকতা তৈরি করতে হবে। আপনি কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছেন বা আপনার কোনো গ্রেড রয়েছে তা কোনো ব্যাপার না। পেশাগত জীবন শিক্ষা প্রতিষ্ঠান থেকে একদমই আলাদা। বরং এখানে আপনি যা করছেন তা নিয়ে প্রতিদিন নানান প্রশ্নের মুখোমুখি হতে হবে আপনাকে। সেই সমালোচনার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনাকে তৈরি থাকতে হবে। কিন্তু সেসবকে পাত্তা না দিয়ে আপনার হেডপক্ষের কাছে নিজের যোগ্যতা তুলে ধরুন এবং বুঝিয়ে দিন আপনি সবসময় নতুন কিছু শিখতে পারেন, আপনার নতুন কিছু শেখার ইচ্ছা আছে। চাহিদা অনুমান করুন। চাকরিতে সফল হতে এবং ক্যারিয়ারের সাফল্য অর্জনে আপনার প্রখর অনুমান শক্তি থাকা দরকার। তাহলেই বস ও দলের কি প্রয়োজন তা আপনি আগে থেকে ধারণা করতে পারবেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি যদি বস হতেন তাহলে পরবর্তীতে আপনি কি করতে চাইতেন? তারপর সেগুলো নিজে করার উদ্যোগ নিন এবং সময় মতো দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করুন। এতে আপনি অন্যদের কাজের তুলনায় এগিয়ে থাকবেন। যোগাযোগ দক্ষতা। যোগাযোগ দক্ষতা একজন কর্মচারী ও প্রতিষ্ঠানের সাফল্যর মূল চাবিকাঠি। কর্মক্ষেত্রে সফল হতে হলে সেই দক্ষতা অর্জন করতে হবে। যে কোনো প্রয়োজনে বসের সঙ্গে কথা বলুন, সহকর্মীদের সঙ্গে কথা বলুন, তাদের সহযোগিতা করুন, ভালো ব্যবহার করুন, ভালো ব্যবহার রাখুন। আর কখন কোন কাজটি করতে হবে তা বসকে জানিয়ে রাখুন। যোগাযোগ দক্ষতা অর্জনে আপনাকে সক্রিয় থাকতে হবে, আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে।
লক্ষ্য নির্ধারণ করুন। মনে রাখতে হবে, কঠোর পরিশ্রম বা ব্যস্ত থাকার জন্য আপনাকে অর্থ প্রদান করা হচ্ছে না বা আপনাকে বেতন দেওয়া হচ্ছে না। দিনের শেষে নিয়োগকর্তার কাছে গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে প্রতিষ্ঠানের লক্ষ্য পূরণে অবদান রাখছেন, আপনি কিভাবে কাজ করছেন। তা হতে পারে স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী। তাই প্রতিষ্ঠানকে ঘিরে আপনার নিজেরও একটি লক্ষ্য থাকতে হবে। এই লক্ষ্যভিত্তিক মানসিকতা আপনাকে কেরিয়ারের সফলতা অর্জনে অনেক সাহায্য করবে। কাজ দেখান, কথা নয়। কাজের মূল্য শব্দের চেয়ে অনেক বেশি। অফিসের ক্ষেত্রেও এটি নীতি হিসেবে ব্যবহার করুন। আপনি যা পারেন তা নিয়ে গর্ব করার পরিবর্তে তা করে দেখান। এটাও কর্মক্ষেত্রে সফলতার অন্যতম একটি উপায়। বিশ্বাস অর্জন করুন। কর্মক্ষেত্রে সফলতার আরেক উপায় হলো বিশ্বাস অর্জন করা। আপনি যত দ্রুত বিশ্বাস অর্জন করবেন তত আপনার জন্য ভালো হবে। যদি অফিস আপনাকে বিশ্বাসযোগ্য বলে মনে করেন, তাহলে অফিস আপনাকে কাজ দেবে, আপনার ওপর তারা আস্থা রাখবে বা বিশ্বাস রাখবে। আর অফিস যে আপনাকে যে কাজটি বিশ্বাস করে দিয়েছে তাকে আপনাকে সঠিক সময়ে পূরণ করতে হবে, সেটা আপনাকে কমপ্লিট করতে হবে। তবেই আপনি আপনার কর্মজীবনে খুব সহজে এবং দ্রুত সফল হতে পারবেন। সহানুভূতিশীল হন। একজন ভালো কর্মচারী হওয়ার জন্য অন্যের প্রতি আপনাকে সহানুভূতিশীল থাকতে হবে। আপনাকে বুঝতে হবে বস এবং সহকর্মীরা যথাসাধ্য চেষ্টা করছেন, তাই কারো বিরুদ্ধে অভিযোগ করবেন বা আপনি কতটা কাজ করছেন তা বারবার বলবেন না, বরং অন্য সমস্যা বোঝার চেষ্টা করুন। সবার প্রতি সহানুভূতিশীল হন। সমাধান তৈরি করুন। আপনার অফিসের কোনো কর্মচারীর বা আপনার বসের যদি কোনো সমস্যা হয়, তাহলে সেই সমস্যার দ্রুত সমাধান করার চেষ্টা করুন। আপনি যদি সেই সমস্যার সমাধান করতে পারেন, তাহলে আপনার অফিসে আপনার একটি বিশেষ জায়গা তৈরি হবে। আপনার প্রতি সবার একটি আলাদা মনোভাব ও ভালোবাসা তৈরি হবে, যা আপনার উন্নতি পথে আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।